আলু ফুলকপি কষা রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে, ভাতের পাতেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। আমরা আলু ফুলকপির ঝোল ডালনা তো খেয়েই থাকি, আজ করে নেব আলু ফুলকপি নিরামিষ কষা। তা আলু ফুলকপি নিরামিষ কষা করতে আমি নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর একটা টমেটোকে একই সাথে ভাপিয়ে রেখে দিয়েছি। অপরদিকে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, সামান্য সাদা তেল দিলাম। রান্নাটা সর্ষের তেলেও করে নিতে পারেন। তেলটা দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর আলুটাকে অন্য পাত্রে তুলে রাখবো। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর ভেজে নেব ফুলকপিটা। আমি সামান্য লবণ দিয়ে দিলাম, কেননা ভাপানোর সময় আমি লবণটা দিইনি। ফুলকপিটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে রাখবো। যে পাত্রে আমি আলুটা তুলে রেখেছি সেই পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর করে নেব তরকারিটা। এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব এক চামচ ঘি। যেহেতু নিরামিষ তরকারি তাই ঘিয়ের গন্ধটা বেশ সুন্দর লাগে। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিচ্ছি সামান্য জিরে ফোড়ন। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভাপিয়ে নেওয়া টমেটো। আপনারা এটাকে পেস্ট করে নিয়েও দিতে পারেন।
এই সময় দিয়ে দেব এক চামচ আদা বাটা। যেহেতু শীতকাল, মটরশুঁটি না হলেই নয়। হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দু টেবিল চামচ টক দই, পরিমাণ মতো লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, দু পিঞ্চ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চা চামচে দু চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি খুব সামান্য জল দিচ্ছি, বেশি জল দেব না, কেননা যেহেতু কষা সেই বুঝে জলটা দিলাম। ব্যাস, ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু ফুটতে দেব, যাতে রসটা, মশলার রসটা আলু আর ফুলকপির মধ্যে যায়। আমি দশ মিনিট পর ফিরে আসলাম। কষানোটা সুন্দর হয়ে গেছে। এরপর দিয়ে দেব আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। এবার অন্য পাত্রে ঢেলে নেব। আলু ফুলকপি কষা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।